আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠের পর সম্মানিত দর্শক ও শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই দ্বীনি বৈঠকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় তাওহীদের পরিচয়। তাওহীদ শব্দটি আরবি শব্দ। তাওহীদ শব্দটি ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদান বা বেতাফাইল থেকে এসেছে। তাওহীদ শব্দের অর্থ হলো এক করা, একক করা এবং এক আল্লাহকে স্বীকার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন এক এই বিষয়টি বিভিন্ন আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। সূরাতুল বাকারা একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আর তোমাদের ইলাহ হলেন একজন, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, হুয়ার রহমানুর রহিম, তিনি দয়াময় ও পরম করুণাময়। তাওহীদ শব্দটিকে আমরা বিভিন্ন হাদিসের মধ্যে তাওহীদ শব্দটি পাওয়া যায়। যেমন একটা হাদিস সহিহ মুসলিমের বারোশো আঠারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের জন্য এহরাম বাঁধলেন, সেই কথার বর্ণনা দিয়ে সাহাবী বলতেছেন, ফাআহালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্তাওহীদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের মাধ্যমে তিনি তার হজের কাজ শুরু করলেন। আরেকটা হাদিস সহিহ বুখারীর মধ্যে সাত হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিসও আমরা তাওহীদ শব্দটা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের দাওয়াতি কাজের জন্য প্রেরণ করলেন, তখন তিনি তাকে উপদেশ দিয়ে বললেন, আউয়ালু মা তাদউহুম ইলা ইলা আইয়ুওয়াহিদাল্লাহ, হে মুআজ, তুমি প্রথমে আহলি কিতাবদেরকে আল্লাহর তাওহীদের দিকে ডাকবে। তাহলে তাওহীদ শব্দটা আমরা শরীয়তের মধ্যে পাচ্ছি, হাদিস দ্বারা প্রমাণিত। এবং এই তাওহীদ আল্লাহ রাব্বুল আলামিনের এককত্ব, এটা ইসলামের গুরুত্বপূর্ণ এবং প্রথম বিষয়, যেটা আমরা সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের এককত্বের ঘোষণা পেয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক এবং একক। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতেও তাওহীদের কথা বলেছেন, যেমন সূরা তোহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমি ছাড়া আর কোনো সত্যিকারের ইলাহ নেই এবং আমাকে স্মরণ করার জন্য তুমি সালাত আদায় করো। সম্মানিত উপস্থিতি, তাইলে তাওহীদের আমরা অর্থ পেলাম, সেটা হলো এক করা, আল্লাহকে এক মেনে নেওয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা, এবার আমরা দেখব তাওহীদের পারিভাষিক অর্থ কি, শরীয়তে তাওহীদ বলতে কি বোঝানো হয়েছে। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তিনি তাওহীদের সংজ্ঞায় বলেছেন, হুয়া ইফরাদুল্লাহ বিল ইবাদা, তাওহীদ হলো ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে একক হিসাবে গণ্য করা, অর্থাৎ একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত করা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত যত জিনিসের ইবাদত করা হয়, সেটা মূর্তি পূজা হতে পারে, অথবা খ্রিস্টানদের সে তিত্ববাদ হতে পারে, অথবা অগ্নি পূজা পূজারীদের আগুনের পূজা হতে পারে, অথবা বর্তমানে আধুনিকতার নামে যে খাম্বা পূজা, অথবা সেই শহীদ মিনারে নীরবতা অবলম্বন করা, সেই আপনার মাজারে সিজদা করা, এই যতগুলি ইবাদত করা হয় আল্লাহকে ব্যতীত, এগুলি তাওহীদের অন্তর্ভুক্ত নয়। এজন্য মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তাওহীদের সংজ্ঞায় বলেছেন, ওয়া ইফরাদুল্লাহ বিল ইবাদা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ইবাদতের ক্ষেত্রে এক করা। তারপরে তিনি বলেছেন, হুয়া দীনুর রাসূল আল্লাযী আল্লাযী আরসালাহুমুল্লাহু বিহি ইলা ইবাদিহি, এটা হলো এমন একটা দিন যেই দিনকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদেরকে তার বান্দাদের দিকে প্রেরণ করেছেন। অর্থাৎ যত নবী রাসূল এসেছে তারা তাওহীদ নিয়ে এসেছে, তারা যেই দিন নিয়ে এসেছে সেটা হলো তাওহীদ। তাওহীদের সংজ্ঞায় শায়েখ সালেহ আল ফাউদান তার বিখ্যাত কিতাব আকীদা আত তাওহীদ, এই কিতাবের মধ্যে তিনি তাওহীদের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, হুয়া ই'তিকাদু তাফাররুদুল্লাহি বিল খালকি ওয়াত তাদবীর, তাওহীদ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সৃষ্টি এবং পরিচালনার ক্ষেত্রে একক হিসাবে বিশ্বাস করা। ওয়া ইখলাসু ইবাদাতু লাহু, এবং ইবাদতের ক্ষেত্রে ইখলাস, একনিষ্ঠতা, একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা। ওয়া তারকু ইবাদাতি মা সাওয়াহু, আল্লাহ ব্যতীত অন্য সকলের ইবাদতকে বর্জন করা। ওয়া ইসবাতু মা লাহু মিন আসমাই ওয়াল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিনের যে সুন্দর নাম রয়েছে সেই নামগুলিকে সাব্যস্ত করা। ওয়াসিফাতুল উলিয়া, এবং তার যে উচ্চতর যে সিফাত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, গুণাবলী রয়েছে, এগুলিকে সাবেত করা, এগুলিকে বিশ্বাস স্থাপন করা। ওয়া তানজিহুহু আনিন নাকসি ওয়াল আইবি, এবং যত রকমের আইব, যত রকমের দোষ ত্রুটি এবং যত রকমের নোকসান, অপূর্ণতা রয়েছে, এগুলি থেকে তাকে মুক্ত রাখা, এটাই হলো তাওহীদ। সম্মানিত উপস্থিতি, তাওহীদকে সঠিকভাবে বোঝানোর জন্য, সহজভাবে বোঝানোর জন্য আমরা আরেকটা বিষয় আপনাদেরকে বলতে পারি, সেটা হলো যে প্রত্যেক মুসলিমের উপরে ছয়টা বিষয়ের প্রতি ঈমান আনা জরুরি, আবশ্যক, ফরজ, যেটা সহিহ মুসলিম হাদিস নম্বর আট দ্বারা আমরা পেয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করলেন যে আখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে আপনি খবর দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি বিষয়ের প্রতি ঈমান আনার জন্য বলেছিলেন। তিনি বলেছিলেন তু'মিনু বিল্লাহি ঈমানু আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল খাইরিহি ওয়া শাররিহি ওয়া তু'মিনু বিল কদর। তিনি বলেছিলেন যে তোমরা ঈমান আনতে হবে, যে ঈমান হলো যে আপনি ঈমান আনবেন, বিশ্বাস করবেন আল্লাহর উপরে, তার ফেরেশতাদের উপরে, তার রাসূলদের, নবী রাসূলদের উপরে, তার কিতাবের উপরে এবং আখিরাতের উপরে এবং ভাগ্যের ভালো মন্দের উপরে বিশ্বাস করা। এই ছয়টা বিষয় আমরা ঈমানে মুফাসসাল, আমাদের সমাজে প্রচলিত ঈমানে মুফাসসালের মধ্যেও পেয়ে থাকি। এই ছয়টি বিষয়ের প্রথম যে বিষয় আমানতু বিল্লাহ, এই ঈমান, আল্লাহর প্রতি ঈমানটাই হলো তাওহীদ। আল্লাহর প্রতি যথাযথভাবে ঈমান আনা, যেভাবে নবী রাসূলগণ শিক্ষা দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, সেভাবে ঈমান আনাই হলো তাওহীদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাওহীদ হলো শিরিকের বিপরীত। শিরিক আমরা জানি যে শিরিক হলো অংশীদার করা, পার্টনারশিপ সাব্যস্ত করা, একাধিক সত্তাকে, একাধিক ইলাহকে সাব্যস্ত করা। আর তাওহীদ হলো শিরিকের বিপরীত, অর্থাৎ এক আল্লাহকে সাব্যস্ত করা হলো শিরিক, তা এক আল্লাহকে সাব্যস্ত করা হলো তাওহীদ, যেটা শিরিকের বিপরীত। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাওহীদের বিষয়টা আরো সহজভাবে বুঝতে হলে আমরা যদি জাহিলিয়াতের যুগের দিকে তাকাই, জাহিলিয়াতের যুগে আমরা জানি যে তারা বর্বরতার সহিত লিপ্ত ছিল, বর্বরতার মধ্যে লিপ্ত ছিল, সেই সমাজ ছিল আহ অন্ধকারাচ্ছন্ন। সেই সমাজের মধ্যে তারা কিছু কিছু বিষয় ভালোর মধ্যে যেটা ছিল সেটা হলো তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করত, মানে আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করতো, তারা নাও নাস্তিক ছিল না। তারা তাদের ছেলেদের নাম আব্দুল্লাহ রাখতো। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে সেই কাবা ঘর যখন ভাঙতে এসেছিল সেই ইয়ামান থেকে আব্রাহা, তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। তাহলে তারা আল্লাহকে বিশ্বাস করতো, অবিশ্বাসী ছিল না। অনুরূপভাবে তাদের মধ্যে ইখলাস ছিল, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন যে ফাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন। তারা যখন আপনার জলযানে তারা যখন আরোহণ করত, পানির জাহাজে তখন তারা আরোহণ করত, পানিতে যখন তারা আরোহণ করত এবং তারা তখন আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকতো। কিন্তু আমাদের সমাজে সেটার বিপরীত দেখতে পাই, অর্থাৎ তারা বিপদে পড়লে আল্লাহকে ডাকতো, কিন্তু আমাদের সমাজে বিপদে পড়লে আমাদের নামদারি মুসলিম ভাইদের মধ্যে আমরা দেখি যে তারা ইয়া খাজা বাবা, ইয়া গাউসুল আজম, ইয়া আলী, ইয়া ইয়া আব্দুল কাদের জিলানি, এইভাবে তারা শিরিক করে থাকে। তা তারপরে আমরা যদি দেখি জাহিলিয়াতের যুগের যুগের মধ্যে তাদের মধ্যে সিয়াম ছিল, তাদের মধ্যে ইবাদত ছিল। সহিহ বুখারী দুই হাজার দুই নম্বর হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে সাহাব তৎকালীন যুগের লোকেরা সিয়াম পালন করত, কিন্তু তাদের মধ্যে সমস্যা কি ছিল? তাদের মধ্যে সমস্যা ছিল যে তারা ইবাদত করত, আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহর সাথে অন্যকে শিরিক করত, তাওহীদ ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন তাওহীদের বাণী বুঝানোর জন্য এবং আল্লাহ ব্যতীত অন্য যাদের ইবাদত করে একমাত্র সবকে বাদ দিয়ে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছিল। দর্শক শ্রোতা, আজকে আমরা এই পর্যন্তই। আপনারা পরবর্তী অংশ দেখার জন্য ইউনাইট টিভির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।